आराश्मुना, आराश्मुना। तो आगे उठ बस क्रुत उठ बस ना। बस, ना। बस। আমি তো ওর কোনো ক্ষতি করি না সত্যি বলতেছিস জিজ্ঞেস কর ওর হাজবেন্ডের জিজ্ঞেস কর হ্যাঁ তো ওর কোনো ক্ষতি করি নাই সত্যি কথা পারছ না আমি ওর উপকার ছাড়া কখনো ক্ষতি করি নাই আমার উপকার করছি কে কে উপকার করছ আমার অনেক উপকার করছি যেমন যেমন ওর ছেলে যখন অসুস্থ হইবো এর আগেই আমি ওর স্বপ্ন দেখাই দিতাম হ্যাঁ আজকে ক্ষতি হইবো হ্যাঁ কিংবা ওর কেউ জাদু টাদু করতে গেল পারতো না हां जन प्रार्थना ও ना।, ना वो এক अनेक कष्ट गुसते वो अनेक गरीब गरीब ने

আচ্ছা তুই তো আসস তাকে তার দুঃখের দুঃখী হইয়া আসস তাই তো তুই তাকে মহবুত কর এই জন্য আসস তাইতা তুই যখন তার আসস তখন তো তার আরো বেশি কষ্ট হইয়া যায় তারে যদি কেউ কষ্ট দিয়া থাকে তোর উচিত ছিল ওই ব্যক্তির শরীরে গিয়া অনেক কষ্ট দেয়া না দেয়া তুই ওই শরীরে আসস আসার পরে তো রুগীর কষ্ট হয় হয় না কে কে বলছে তোরা যখন মানুষ জাতির উপরে আসস তখন মানুষ জাতির অনেক কষ্ট এটা তো মানুষ স্বাভাবিক থাকে না এটা কি তোরা বুঝোস না সত্য কথা বল এই দেখ বল আছে আমি সত্যি কথা বল আমি মিথ্যা বলি না দেবো টান দেবো আমি আল্লাহ পাকরে ভয় করি আমি মিথ্যা বলি না

না এখন তুই আদা দিতে হবে পাক্কাও আদা দিতে হবে তুই আর দিন দেখিতে ওনার শরীরে আসবে কিনা যদি এরকম পাক্কাও আদা দিতে পারস তাহলে আমরা তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিব না হলে জবাই দিয়ে দিব আচ্ছা আমি যদি এখন তোর কি মাইরা ফালাই কেউ কে আসে বাঁচানোর মতো হ্যাঁ বা তোর কি ক্ষমতা আছে শক্তি আছে তার শরীরে থেকে বের করে যাওয়ার মতো আছেনি হ্যাঁ এখন যদি আমি তোকে

পরিবারের লোকজন তার জামেলা অতিষ্ঠ আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের কোরআন চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন এখন তোদের ব্যাপারে কি করা বল কি করা জোরে বল আমার কথা কি বোঝা যায় কি করা হ্যাঁ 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 ওই যে

কসম আল্লাহর কসম আর্জেন্দি তেজেন্দিগিতে এই মহিলার শরীরে শরীরে আমি আমি আসবো না এবং অন্য কোন জিন কেউ অন্য কোনো আসতে দিব না আসতে দিব না যদি যদি কেউ আসে কেউ আসে অথবা অথবা আমি নিজে আসি আমি নিজে আসি তাহলে তাহলে আপনি আপনি আমাদেরকে আমাদেরকে দাই না দাই না জবাই দিয়া দিবেন জবাই দিয়া দিবেন এবং এবং আখিরাতেও আখিরাতে আমাদের আমাদের অঙ্গীকার অঙ্গীকার বঙ্গ করার কারণে বঙ্গ করার কারণে নবীর নবী সাফায়াত হবে না नसीব কি কথাটা বলছো তুমি যদি তোমার ওয়াদা ভঙ্গ করো কইরা আবারও এই লুগিকে কষ্ট দাও রোগীর বাড়িতে আসো বা পরিবারের লোকজন ঠের পায় তুমি আবার আসছো তাহলে আখেরাতে তোমার নবীজির সুপারিশ नसीব হবে নবীজি তোমার জন্য সাফায়াত করবে না এটা কি মাইনা নিছো জোরে বলো

কি বলেন আপনারা হ্যাঁ ওনাকে কি রাখা যায় না বিদায় দিয়ে দেবো ঠিক আছে উনাদের তকদিরে যা হবে ভালো মন্দ সব আল্লাহ পক্ষ থেকে হবে এ তোমাদেরকে প্রোটেকশন দেয়া লাগবে না ইনশাল কথা বলছেন আমাদেরকে আল্লাহ তালা এই ঘুমানোর সময় আমরা যে ঘুমাই নাকের চিত্র কুলা থাকে না লাগানো থাকে হ্যাঁ চাইলে তো মশা মাসি জন্তু জানোয়ার কীট পতঙ্গ ডুবতে পারত কানে দিয়ে ডুবতে পারতো এগুলো ফেরেশতা পাহারা দেয় সুবান আল্লাহ বলবেন না এভাবে প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য এই আল্লাহর সৃষ্টি ফেরেস্তা কুল রাখছেন কথা বলছেন আমরা আমাদের অজান্তে আমরা এই সেবাগুলো পাচ্ছি আমরা চিন্তা করি না কখনো সুতরাং তোমাদের সহযোগিতা আমাদের প্রয়োজন নাই তোমরা অনেক মানুষকে সহযোগিতা করবা স্বর্ণ দিবা এই বক্র সক্র দিবা এগুলা বইলা একদম পথে নামাইয়া দিছে এমনও পাবলিক আছে আমার এখানে আইসা লাম্বাইয়া ফিরে থাকে কই হুজুর আমার বিটে বাড়ি স্বপ্ন নষ্ট করে দেয় বললাম কীভাবে আমারে শুধু স্বপ্নে দেখাইতো যে কলস দিবে হ্যাঁ ওনার মাইয়া শরীরে বল কইরা বলতো স্বর্ণে কলস দিবে মটকা দিবে হ্যাঁ এগুলা ঘরের ভিতরে আছে

সবাই যে খারাপ তা আমরা বলতেছি না যে পাইকারি ভাবে সবাই খারাপ এটাও বলতেছি না হ্যাঁ ভালো আছেন ওনাদের মধ্যে ছিলেন জিন জাতিদের মধ্যে ইমান আছে এখন বিষয়টা হচ্ছে ওই লোক কি হয়েছে যে আমার মাইয়ার শরীরে জিন আছে আইসা বলে আমাদেরকে এই সে দিবে বালো হজুরের কাছে যাওয়া তো বালো হজুরের কাছে যায় ওরা মানে উনাদের দৃষ্টিতে বালো উজুর যেটা যাওয়ার পরে বলে ঠিক আছে টাকা লাগবে পাঁচ লাখ এখন উনি চিন্তা করে যে টাকা তো পাঁচ লাখ তো ব্যাপার না যে মোট কাজই ভাইয়া লাগে দিত পাঁচ হাজার কোটি টাকার মাল ভাইয়া হ্যাঁ পাঁচ লাখ এখন কই পাইবে টাকা জমি ফসলের জমি বেচ চালাইছে এরকম কইরা ফেরা কিছুদিন পরে হয় পাঁচ লাখে তো ওই দেন আর কি ওইগুলা গেছে গা আরও লাগবে বুঝছেন ভাড়া কত লাগবে ও এভাবে বলে বলে অনেক টাকা পয়সা নিয়েছে এক পর্যায়ে এই লোক সর্বহারা হইয়া আসছে আমার কাছে আমি বললাম কেন আসছে যে এই জিনিসটা উঠাইয়া দেওয়ার জন্য বললাম চাষা এগুলো আমাদের জানা নাই ইলিমের বাইরে আজ পর্যন্ত জানি না কোন দিন না থেকে দিছে বলে হ্যাঁ মানুষকে সর্বহারা করা ছাড়া কোনো উপায় নাই আপনি এই সমস্ত বিষয়ে নিয়ে আসবেন আমার রুগীর যদি সমস্যা হয় আমরা ওই সেক্টরে কাজ করি আসমান থেকে আপনার এই বই বিজিনিস আসবে আর আমরা আপনার দিয়ে দিব এগুলা আসলে যদি আসলে এগুলা সম্ভব হইতো তাইলে আমরা দিনের এতে এত পরিশ্রম করার দরকার ছিল আমরা নিজেরাই এরকম এই স্বর্ণের উপরে ঘুমাইতাম ঠিক আছে না এগুলা বকর চক্কর বাদ দেয়া আপনি এখনো মাথা ঠিক করে। ওনার তার মাথা কাজ করে না এই জিনিসের জন্য সবাই পরিবারে সবাই ফাগল হয়ে গেছে বুঝছেন ওনারা সুস্থ থাকবে এটা চিন্তা নাই চিন্তা হইলে ওই জিনিসটা হ্যাঁ ঠিক আছে তোমরা আর আসবা না কেমন

না ওরে এমনি কেউ কিছু করে নাই কিন্তু ওর অল্পতে অন্য একটা বৎ চিনের দৃষ্টি আছে আর মানুষের নজর লাগছে আচ্ছা এটা আমরা দেখবা যাও যাও বাং খাই

ঠিক আছে ইনশাআল্লাহ সবাই এই রুগীর জন্য দোয়া করবেন আল্লাহ সবাহন ও তারা জন্য তাকে স্থায়ীভাবে সুস্থ করে দেয় না আমি আপনার অনেকগুলা ভিডিও দেখছি